গ্যাস সংকট, কিন্তু কারো কোনো কথা বলতে দেখছেন? কোনো বিশ্লেষক, কোনো সুশীল, কোনো মিডিয়া, কোনো পত্রিকা অফিস, না, কেউ বলছে না। কেন বলছে না জানেন? ভয়। ভয়ে আগের মতো মানুষ কথা বলতে পারে না। দু চারজন গণা বাছা কথা বললেও তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে জেলে দিয়ে দেয়। এ হচ্ছে বাংলাদেশ। এই যে মধ্যবিত্তদের জন্য দুর্বিষহ সমস্যা, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমেছে, এই যে গ্যাসের দাম বাড়ছে, এটা কি ডক্টর ইউনূস খবর নেয়? ডক্টর ইউনূস কি জানে না বাংলাদেশের অবস্থা কি? রাজনীতিবিদরা কি জানে না? বাংলাদেশে কি কারো আয় বেড়েছে? বাড়েনি, কিন্তু ব্যয় বেড়েছে। বাংলাদেশের চাকরিতে কি কারো বেতন বাড়ছে? বাড়েনি, কিন্তু খরচ বাড়ছে। বাংলাদেশের মানুষের কর্মসংস্থান বাড়ছে? তা বাড়েনি, কিন্তু বেকারত্ব বেড়েছে। অথচ মধ্য দিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গ্যাসের দাম বৃদ্ধি, নিরাপত্তার ঝুঁকিতে বাংলাদেশের মানুষ। কিন্তু বলবে কে? বললে তো আপনি আওয়ামী লীগের দালাল, ভারতের দোসর, সত্য কথা বললে আপনাকে জেলে যেতে হবে। এই যে ক্ষমতায় কারা? মামারা, চাচারা, খালুরা, খালুরা, ইউনূস সাহেবের গং, মানে সবাই তারা তারাই, যার কারণে জনগণের ভোগান্তির জিনিস তারা সামনে আনছে না। দেখেন, একটা গ্যাস আগে পনেরোশো টাকা, এখন প্রায় পঁচিশশো টাকা, সর্বনিম্ন বাইশশো টাকা, কেউ গ্যাস পাচ্ছে না। তার মানে কারো যদি দুইটা গ্যাস মাসে লাগে, এখন লাগবে কত? সিলিন্ডার গ্যাসের জন্য তাকে গুনতে হবে বাড়তি দুই হাজার টাকা। দুই হাজার টাকা কি ডক্টর ইউনূস তাদেরকে দিছে? আয় বেড়েছে মানুষের, কিন্তু ব্যয় বাড়ছে। এ খবর কি নিচ্ছে সাধারণ মানুষের, মধ্যবিত্ত মানুষের, নিম্নবিত্ত মানুষের? না, নিচ্ছে না। প্রতিনিয়ত গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টসের নারীরা চাকরি করে, সেই নারীরা এখন বেকার। যদিও নারীদের একদম রাস্তায় নামায় দিছে, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে নারীদের নিয়ে কোনো ভূমিকা নেয় নাই ডক্টর ইউনূস, জামাত কিংবা বিএনপির মতো দল। বিএনপির একত্রিশ দফার মধ্যে নারীদের নিয়ে কথা রাখলেও নারীদের মানে নারীদের জন্য বিএনপির কোনো সিম্প্যাথি নাই দেখাইছে। জামাতের কথা বাদ দেন, তিনশো আসনের মধ্যে একটা নারী প্রার্থী দিছে জামাত? দেয়নি। বরং যে জুলাইয়ের আপনারা সনদের কথা হা ভোট চিন্তা করছেন, নারীরা চিন্তা করে দেখবেন হা ভোটে আপনার কতটুকু অধিকার আছে। এখন অধিকার চাইতে গেলে আপনি হয়ে যাবেন রাস্তার পতিতা, আপনি হয়ে যাবেন খারাপ মেয়ে, এর জন্য আপনি অধিকার চাচ্ছেন, আপনার পর্দা নেই, মানে আপনি অধিকার চাইতে পারবেন না। এই যে মানুষের খারাপ পরিস্থিতি দাঁড়ায় গেছে, ডক্টর ইউনূস কি খবর নেয়? যে অবশ্য জন্মের পরে থেকে সুদ খেয়ে অভ্যাস, দশ টাকা দিয়ে পনেরো টাকা খাওয়া ব্যক্তি, সে সাধারণ মানুষের কষ্ট কিভাবে বুঝবে? সে তো সুদ খেয়ে বাঁচে। মানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। নেপালের মতো দেশ বাংলাদেশকে অপমান করে দেখে যে বাংলাদেশের মতো নেপালকে হতে দেওয়া যাবে না। চিন্তা করেন, শ্রীলঙ্কার মতো দেশ, যে দেশকে আমরা অর্থ সহায়তা করেছি তিন বছর আগে, সেই শ্রীলঙ্কা বাংলাদেশের অন অ্যারাইভাল ভিসা বন্ধ করছে। পুরা বিশ্বের মধ্যে বাংলাদেশের পাসপোর্টের চেয়ে ভারী হচ্ছে নেপালের পাসপোর্ট, ভুটানের পাসপোর্ট, মালদ্বীপের পাসপোর্ট, শ্রীলঙ্কার মতো দেশ তার পাসপোর্ট, যার কিনা মাত্র তিন বছর আগে দেউলিয়া দেশ ছিল। সেই বাংলাদেশ তো এই বাংলাদেশ করে দিয়েছে। নারীদের সম্মান নেই, নারীরা ইভটিজিং এর শিকার, নারীরা কিছু বললে কয় ঘরে থাকবি, বিয়া করবে পুরুষ চারটা, নারী থাকবে ঘরের দাসী। এই তো সিস্টেম করতে চাচ্ছে, তবে হবে না সিস্টেম।